আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার 2023 সালের কুরবানির গরু এবং ছাগল প্রস্তুত। সারা জীবন আপনাদেরই ভিডিও দেখিয়ে গেছি। আজকে আমার কুরবানী গরু কেমন কিনলাম সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে গরুটি অনেক পছন্দের আমার, অনেক শান্তশিষ্ট। দেখছেন, ওকে আদর করলে কিন্তু একেবারে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, মানে অনেক আদর প্রিয়। আল্লাহর হস্তে আমরা একে কুরবানী দেওয়ার জন্য কিনেছি। আল্লাহ যাতে আমাদের এই কুরবানী কবুল করেন। এই পশু কুরবানির মাধ্যমে আমাদের জীবনের সকল পশুত্ব যাতে কুরবানী করতে পারি।
বেশ সুন্দর, অবশ্যই আমাদের অনেক পছন্দের এটা।
কই হে মন্টু কই আছে? ডাকতে গেছে কোনো?
কেমন হয়েছে আমার কুরবানী গরু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে ভেজা আছে, পেড়ে দিবে কি আছে?
শান্ত হয়ে আছে।
সব দিকে লাগবে, ওখানটা সব দিকে লাগবে। আরে হয়ে গেছে। ধারটা ই হয়নি, ধারটা ওই ভাঙা ধার তো।
এই পানটা ঘুরা, এই পানটা ঘুরে।
দাও আছে, কুড়োল আছে।
আর কি কুরবানির জিনিস বুঝলি, আমি তোকে জি কইলা আধা পোয়া করে ভুসি খিলাবি, না করে না খিলাবি, আমি খিলাবি।
কি খিলেবে?
জি কইলা আধা পোয়া খিলাবি,
শালা তোমার মাথা একদম দিব একদম বেশি বকবক করলে রে।
আমি সম্পূর্ণ টাকা আমি দিয়েছি।
ওইখানে তো কোনখানে পারবে না।
ওগুলো কিসের এখন গল্প করছিল যে আপনার
এইখান কয় বছর থেকে পড়ে আছে এখানকার গ্রামে?
না,
এখনই দেওয়া লাগবে না পরে।
হ্যাঁ, গোটা ফেলবে ফেলবে।
আরে ডাকো না হে, ফেলো ফেলো।
না, আমি লাই, আমি ওইদিকে খাচ্ছি করবো।
আমার হাজি দাদা।
কেমন করে পাওয়া যায়, হাঁসটা পাওয়া ভালো করে পাওয়া যাবে, ধার পাওয়া যাবে। আগালে দিকে দিকে।
পারবে না।
শক্তি। হ্যাঁ, পাগলা কোনটা? হ্যাঁ,
ওয়াশ করে থাকলে শক্তি লাগে।
দাদা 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 পাঠায় নিয়ে ডাকবে পাঠানো দেখে নেবে।
কোনখান যে পাবে ওখানটা একটু ওরম করে পাঁচ হবে রে,
কোন ঘন্টা?
ওখানটা
ঘন্টাটা বলে হবে না।
হবে ওখানে আনারুল ওখানটা জবাই করতে হবে, ওখানটা
লে লে আপনি
ওইখানটাতে লাগা দাও যেখানে আগে করা লাগবে।
এইগুলা পরে, আগে ওখানটাই আগে, হ্যাঁ
এইগুলো তুমি
আগে ওইখানটাই আগে দাও দাও, এসে হবে, এসে উঠে
বন্যাটাও ভাঙবে, তুমি গাছের মোড়াতে করতে পারো না।
ডোল লাগবে, ডোল ডোল হলে ডুবাই যেত, ভিজে যেত ভালো।
একটা ডোল ওখানে নিয়ে এসো। সোহেল।
খাসি হয়ে গেল কিছু? খাসি হয়ে গেল? খাসি হয়ে গেল?
ওই মাছটা আসলে সালা বেশি বড় মাছটা, মাছটার কোনো সারা জাতি নাই। ওটা সব কোনো মাছের কাম দেখিনি যে কাম করে না পালা কোনো, ওই মাছটাই কাম করে।
সুন্দর না কালারটা ফাহিম? খুব সুন্দর। এটা কিন্তু জাদুরানি হাট থেকে কেনা হয়েছে 91,000 টাকা দিয়ে। এখানে এই পাশে কিন্তু প্রস্তুতি চলছে। আমরা এই পশু কুরবানির মাধ্যমে আমাদের ভিতরে যত পশুত্ব আছে আমরা যাতে সেটাকে কুরবানি দিতে পারি, সে উদ্দেশ্যেই কিন্তু আমাদের কুরবানী।
মানুষ করবি।
কাছে যাও, কিছু কইবে না গরু, তুমি কাছে যাও না।
রাই দে।
ভয় দেখাইছো ওরম করে তো কেমন করে হবে? গলাখান ধরো, গলাখান নাকখান ধরো, মুখখান ধরো, অত ভয় করলে হয় দড়ি চলাচল চিল্লায় না, আস্তে আস্তে
কিনলে অভ্যাস আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ,
শান্ত থাকতে থাকতে অশান্ত কেন হচ্ছে?
বাগান তো এখান থেকে।
হ্যাঁ, ওইভাবে একটু খুলে।
থাম থাম থাম।
টানিয়ে না, টানিয়ে না, টানিয়ে না, টানিয়ে না, ঢিল দে।
এই না, থাম থাম। সবাই সবাই সবাই। এই এটা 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 এটা
কি করে ধরেন তো। একটু আগে গেলতে হবে সব। হ্যাঁ,
এই ধর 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 ধর, এই ধর।
বাঁধো, বাঁধো, পা বাঁধো। না না, বাঁধতে হবে কি ওটা পা বাঁধতে হবে।
আংলা আর দড়ি যাবে না।
চেপে থাকেন, পা এসে। হ্যাঁ, এসো কেউ
ওই যে মোটা দড়ি খান।
ওই দিয়ে নিয়ে যেতে হবে, আগে পাটা বেঁধে।
চেপে ধরো।
এখানে কোনো লোক।